ও কাকু, দাঁড়ান, দাঁড়ান। কতটুকু হাল বইলেন? হ্যাঁ, গরু তো ঘুরে গেল। দাঁড়ান, দাঁড়ান, গরুর সামনে দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান।
আগতিয়া, আগতিয়া।
কি খবর কাকু, ভালো আছেন? কতটুকু হাল বইলেন? কতটুকু বইলেন? হাল বইলেন কতটুক?
কি গান, গামছা গান?
দর্শক, বললাম যে কতটুকু হাল বইলেন? হাল কতটুকু বইলেন? কতটুকু? দর্শক, উনি, আপনাকে বলছি কতটুকু হাল বইলেন? শুনবা পান না? শুনবা পান না? কতটুকু? দর্শক দেখছেন, হারিয়ে যাওয়া যে এই যে হাল চাষাবাদ আমরা দেখাচ্ছিলাম, ইনি আসলে কথা শুনতে পাই কম আর কি, এজন্য কিছু বুঝতে পারছে না। এলা আপনার? প্রতিদিন বহেন?
উঠানি আলাও।
হ্যাঁ, উঠছে। প্রতিদিন, প্রতিদিন হাল বহেন?
হ্যাঁ।
কতটুকু করে?
কি?
হাল কতটুকু করে বহেন?
হাল?
হ্যাঁ।
হাল 400 বর্তমান।
400 করে? আজকে কতটুকু বইলেন?
হ্যাঁ?
কতটুকু বইলেন আজকে?
আজ হাল বইনি, খালি মই বইলাম।
মই বইলেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এই দুইটা দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, কালকে আবার?
হ্যাঁ?
কালকে আবার বইবেন?
হ্যাঁ, ডেলি, একদিনও বাদ নেই।
আচ্ছা, আচ্ছা।